আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে।
যে আমাদের সাবেক আমাদের খতিব সাহেব রুহুল আমিন সাহেব বাহির থেকে লোক নিয়ে এসে যে মসজিদ দখল করে আছে, এটা তো আমরা বুঝতে পারিনি। আমরা স্বাভাবিকভাবেই মসজিদে ঢুকছিলাম, তো ওনারা হঠাৎ দেখি একটা স্রোত চলে আসছে। আমরা পরে খেয়াল করলাম যে ওনার ছাত্র সম্ভবত ওনারা মুসল্লিদেরকে বেধড়ক পিটাচ্ছে। আমি পরে ঘটনা যেটা আমরা বুঝতে পারলাম যে উনি যখন খুতবাতে দাঁড়িয়েছেন তখন উপস্থিত মুসল্লিরা ওনাকে অনুরোধ করেছে যে এখনো শহীদদের রক্তের দাগ শুকায়নি, আপনি খুতবা দিতে পারেন না। তখন তার ছাত্ররা একেবারে মসজিদের মূল চত্বরে ব্যাপক হাঙ্গামা করেছে, জুতার যে বক্সগুলো ছিল সেগুলো দিয়ে হামলা করেছে, গ্লাস ভেঙেছে, গ্লাস দিয়ে মেরেছে, এরপরে আর পাইপ ছিল, এগুলো দিয়ে মসজিদের ভিতরে তারা অতর্কিত হামলা চালিয়েছে।
রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ।
আমি সাধারণ মুসল্লি ছিলাম, এখানে নামাজ পড়ার জন্য বসেছি। ভিতরে একজন ইমাম খতিব এসে আলোচনা শুরু করছে। পরে রুহুল আমিন যে খতিব, সাবেক খতিব যে পালিয়ে গিয়েছে, যে পালিয়ে গিয়েছে সে কিছু তিন চারশো লোক নিয়ে আসছে দখল করার জন্য, এই মসজিদটা দখল করার জন্য। কিন্তু সে তো পালিয়ে গিয়েছে, এসে আমাদের উপরে তারা হামলা করছে যারা আমরা ভিতরে ছিলাম। সাধারণ মুসল সাধারণ মুসল কারণ হলো পাঁচ তারিখে পাঁচই আগস্ট সরকার পতন হওয়ার পরে এই সেও পালিয়ে গিয়েছে, তাকে এতদিন আমরা দেখি নাই মসজিদে। সে আবার এই মসজিদটাকে দখল করার জন্য, মসজিদের খতিব হিসাবে থাকার জন্য সে চার পাঁচশো লোক নিয়ে আসছে গোপালগঞ্জ থেকে, যেটা আমরা পরবর্তীতে শুনতে পারছি। সে সেজন্য সাধারণ মুসল্লি যারা আমরা ছিলাম, আমাদের সাধারণ মুসল্লিদের উপর তারা হামলা করছে। এখানে অনেক মাথা ফাটিয়েছে, অনেকে হাত হাত কাটছে, আমার পা কাটছে, অনেকের হাত ভাঙছে দেখছি, অনেকের পা ভেঙে গেছে। তারা সরকার পতন হয়েছে, হাসিনা পতন হয়েছে, কিন্তু তাদের কিছু চামচা পেঁচিস দালালরা এখনও দেশের মধ্যে আছে।
উদ্দেশ্য ছিল আমি নামাজটাও পড়বো, বায়তুল মোকাররম থেকে কেনাকাটা শেষ কইরা হজের যে উমরার যে কেনাকাটা আছে সেটা শেষ করে একবারে বাসায় আসবো। আমি যখন ভিতরে নামাজ আমার ওয়াইফকে নামাজের স্থানে দিয়ে আমি মসজিদে নামাজ পড়তে ঢুকছি, ঢুকার পরে ছায়া দি এমন লাগা লাগছে মানে ইডা ইডি পারাপারি মানে ঘুষাঘুষি অনেক অবস্থা। তখন আমরা এই অবস্থা দেখে একটু থামছি। থামার পরে সাইডে আবার লাগছে একদম করণীয়, মানে মারামারির মতন ঘুষাঘুষি পারাপারি। তখন আমরা সাধারণ জনগণ এখন নিরুপায় বাড়িতে যাইয়া গিয়া আমি এই গ্লাস আছিল, গ্লাস ভাঙ্গা আমার উপরে পইরা আমি হাত পাও এগুলা কি হয়ে গেছে।
কি হয়েছে আপনার? কোথায় কোথায় একটু আঘাত পেয়েছেন?
আমার এই পায়ে দুই পায়ে আঘাত লাগছে, হুম, এই এই দুই পায়ে আঘাত লাগছে এবং হাতে হাতে কেটে গেছে।
দশ পনেরো মিনিট আলোচনা সুন্দর মতোই শুনতেছি আমরা। শোনার পর হঠাৎ করে হুজুরকে উঠিয়ে দিছে। হুজুরকে উঠে আগে যে হুজুর ছিল খতিব সাহেব, তাকে বসায় সামনে আপনার অনেকগুলো ছয় সাত কাটার জোরে তাদেরই একটা গ্রুপ ছিল আর কি, মাদ্রাসার ছাত্র হয়তো বা হবে, ওদেরকে নিয়ে আসছে। নিয়ে এসা হুজুরকে উঠিয়ে দেওয়া পর উনি দাঁড়ায়, পর ওরা একটা মোটামুটি একটু হামলা প্রকৃতির ওরা শুরু করে দিছে। পরে আমরা গেলাম, যাওয়ার পর আমরা আর কি একটু বললাম যে এই হুজুরের পিছনে খতিবের নামাজ আমরা পড়বো না, কারণ ওনার স্বৈরাচারী সরকার সরকারের দলেরই তিনি ছিলেন, সেই জন্য আমরা একটু আমরা গেছি। যাওয়ার পরেই ওরা এলোপাতাড়িভাবে চতুর্দিক দিয়ে, আমরা যখন যে আট দশজন এই সামনে আগায় গেছি, তারপর ওরা চতুর্দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে আমাদের উপরে হামলা চালাইলো।
এই যে হামলা করলো, এতে আপনার কি ক্ষতি হয়েছে এবং সাধারণ জনগণ কেমন আহত হয়েছে ওখানে?
ওখানে আমার থেকে আরো বড় বড় আহত হয়েছে, আমি ছোটই আহত হয়েছি। ওদের ওরা যখন ঘুষি দেয় হাতের মধ্যে কিছু নিয়ে আসছে, একজনের হাতে দেখছি আপনার নেল কাটারের টাইপের, ওগুলো হাতে নিয়ে মাথার মধ্যে ঘুষি দেয়। মাথার মধ্যে ঘুষি দিয়ে পর আমার তিন চারটা ঘুষি দিছে, আমি বলতেও পারি না, ব্যথা পাইছি। পরে দেখি অনেক ভয়ঙ্কর, এই আপনার গ্লাস ট্লাস ভেঙে ফেললো, তারপর জুতার বক্স এগুলো নিয়ে উঠায় তাদেরকে মারামারি শুরু করলো। পরে এক পর্যায়ে আমরা একটু আমি একটু ব্যাকে চলে আসছি, তারপরে এই পর্যন্তই আর কি।
তার মানে।